আসসালামু আলাইকুম গাইস, আমি সৌদি আরব থেকে আছি বাবুল আপনাদের সাথে। এই যে আমরা প্রবাসীরা সকলেই আমাদের পার্টনার বেলায়েত ভাই পার্টি দিয়েছে, সকলেই যে দেখেন পার্টি, ইফতার পার্টি এবং কি বোট, বুন্দা, বেগুনি, অনেক কিছু আইটেম, লেবেন, জুস, অনেক কিছু আইটেম করেছে বেলায়েত ভাই আমাদের পার্টনার, সে পার্টি দিয়েছে। আমরা সকলেই যারা আছি এখানে সৌদি আরব প্রবাসী, আমরা এখানে ছোটোখাটো একটা পার্টি দিয়েছি। আমরা যারা পার্টনার আছি সকলে সৌদি আরবে থাকি, বন্ধুবান্ধব, এবং কি একটা পার্টি হচ্ছে, সকলেই পার্টি আনন্দ করতেছি রোজার মাসে ইফতার পার্টি। যে দেখেন বিরিয়ানি হয়েছে, বোট যেগুলা দিচ্ছে বোট, অনেক ধরনের আইটেম। কারণ আমরা প্রবাসী, দেখা যায় কি জায়গার সংকট এবং কি প্রবাসে যারা থাকি আমরা খুব কষ্টে দিন কাটে প্রবাসীরা। আমরা একমত দেখেন জায়গা নাই, ছোট্ট রুম, সকলেই মিলেমিশে একসাথে, কারণ নিজেরাটা নিজেরাই কইরা সবাই নিজেরা নিয়ে নিয়েই খাচ্ছি, কারণ দেওয়ার মতো এখানে কেউই নেই, সবাই সমান, কারণ সবাই আমরা একসাথে। কারণ দুই একজন হয়তো তারা করছে, রেজাউল ভাই তারা এই আয়োজনটা করছে, বেলায়েত ভাই তারা আয়োজনটা করছে, কারণ পার্টিটা দিয়েছে। কারণ সকলে আমরা প্রবাসী একসাথে হইবার চেষ্টা করি, কারণ মনে আনন্দ, কারণ আমরা প্রবাসে থাকি, কারণ প্রবাসীর আর ফ্যামিলি তো থাকে না ওই জায়গা, কারণ নিজেদের মনের যে একটা আনন্দ, এই জন্যে সকলেই একটা পার্টি দেওয়া হয়েছে। বেলায়েত ভাই পার্টি দিছে, পার্টিতে সকলে আনন্দের জন্য একসাথে হইলাম। কারণ আমরা প্রবাসীরা কাজ শেষে দেখা যায় কি সময় পাইলে এই যে ইফতারের সময় সবাই মানে ইফতার করে যার যার কাজে ডিউটিতে চলে যাবে, কারণ আমরা প্রবাসীরা আগে হচ্ছে ডিউটি, কারণ আমরা প্রবাসে কষ্ট করতেছি টাকার জন্য। এই জন্যে সময় যে সময় হয় দেখা যায় কি অনেক লোকজন আমাদের পার্টনাররা আসতে পারে নাই, ডিউটিতে হয়তো তারা পরে আসবে, তাদেরকে পরে পার্সেল দেওয়া হবে। কিন্তু সকলেই চেষ্টা করি একসাথে, যারা যারা আসছে ইফতারের টাইমে সকলে একসাথে হচ্ছি আমরা সকলেই। এই যে বিরিয়ানি হয়ে গেছে, বিরিয়ানি, কারণ এখন বিরিয়ানি দিচ্ছে। বিরিয়ানিটা অনেক কিউট হয়েছে, অনেক দেখতে সুন্দর। ইনশাল্লাহ দেখা যাক। গরুর মাংস দিয়া বিরিয়ানি পাকানো হয়েছে। সকল বন্ধুবান্ধব পার্টনার যারা আছে সকলকে দাওয়াত করা হয়েছে, আসা হয়েছে।
সকলেই আমরা প্রবাসীরা দেখেন বসার জন্য, কারণ এখানে প্লেটের কোনো বন্দোবস্ত নাই। কারণ দেখা যায় কি প্লেটে যে হবে এটা সম্ভব না, কারণ এই জন্য একটা কাগজ বিছায় সকলেই, সৌদি আরবের সিস্টেম এটা, সুফরা বলে, কাগজ বিছায় সকলে এভাবে যে দেখতেছেন, যেভাবে সকলেই কাগজ বিছায় সুফরা বলে এই দেশ, সকলে এভাবে খাবার খাওয়ানো হয়। কারণ আমরাও এইভাবে খাবার খাই, সৌদিরাও খাচ্ছে, কারণ সৌদিরাও এইভাবেই খায়। কারণ আমরাও এখন এই দেশে প্রবাসী, আমরা যে হয়তো আমরাও শিখে গেছি প্রবাস জীবনটা এরকম। কারণ এখানে যে প্লেট দেওয়া সকলেই প্লেট দেবে এই সিস্টেম নাই আমাদের বাংলাদেশের মতো। কারণ আমরা প্রবাসী বললাম তো, কারণ নিজেরটা নিজেরাই করতে হয়। কারণ আনন্দ উল্লাসের জন্য, আনন্দ উপভোগের জন্য সবাই একসাথে ওই কাজ শেষে সময় পাইলে চেষ্টা করা হয়, কারণ যার যার কাজে ব্যস্ত থাকে এই প্রবাস জীবনটাতে। কারণ সকলেই আনন্দটা উপভোগ করে। অবশ্যই যারা দেখবেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন সকল প্রবাসী ভাইরা, কারণ প্রবাসী এক প্রবাসীকে দেখার সুযোগ করে দিবেন। কারণ আনন্দ ভোগ করার জন্য যে রেজাউল ভাই সে এই কাজগুলা করেছে, আইটেমগুলা, কারণ অনেক কষ্ট করে তারা করেছে।
দেলোয়ার ভাই বেশি খাইতো নাই হচ্ছে একলা একলা আছে তো সিবাই সাবান, তারা সিবাই সাবান। এই যে বেলা বেলা ভাই নিজে বাটি দিছে, নিজে সিবাই সাবান। মুরব্বি ওহো।
সকলেই ভিডিওটা শেয়ার করে দিবেন সকল প্রবাসী আমরা, কারণ আনন্দে উল্লাসের জন্য একসাথে হ। তো সকলেই অবশ্যই ভালো থাকবেন, আশা করি সকল প্রবাসীদের জন্য দোয়া করবেন সকলেই।